Hello guys, welcome back to my channel. চলে এসেছি ইথেরিয়ামের টেকনিক্যাল চার্ট প্রাইস নিয়ে অ্যানালাইসিস করতে। তো ভিডিওটা শুরু করার আগে তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, যারা চ্যানেলে প্রথম এসেছে অবশ্যই যেন চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দিও। তো বেশ কিছু তথ্য শেয়ার করবো না, জাস্ট তথ্যবহুল কিছু তথ্য তোমাদের কাছে আমি শেয়ার করব। তো দেখতে পাচ্ছ আমি একটা সাপোর্ট লেভেল, একটা রেসিস্ট্যান্ট লেভেল কিন্তু ড্রয়িং করেছি। তো ETHERIUM যেহেতু 4000-এর আশপাশে এই মুহূর্তে ট্রেড করছে, তো ইথেরিয়ামের সবথেকে স্ট্রং সাপোর্ট লেভেল হচ্ছে 3850 এবং স্ট্রং রেসিস্ট্যান্ট লেভেল হচ্ছে 4950। ETHERIUM যদি 4950কে ভেঙে ফেলে তাহলে কিন্তু একটা এগ্রেসিভ বায়ার যদি ইনভলভ থাকে তাহলে কিন্তু ETHERIUM 6000 থেকে 8000-এর দিকে যাওয়ার কিন্তু অনেক চান্স রয়েছে। তো বেশ কিছুদিন ধরে আমরা দেখছি ETHERIUM কিন্তু 4950কে কিন্তু ব্রেক করতে পারছে না। তো ইথেরিয়ামের স্ট্রং এই মুহূর্তে একটা সাপোর্ট লেভেল হয়েছে 3850-এর কাছে। এগ্রেসিভ সেলাররা যদি ইনভলভ হয় তাহলে একে ব্রেক করে ফেলবে। তো আমি এই মুহূর্তে আরেকটু তথ্য জেনে নিই, সেটা হচ্ছে লিকুইডেশন লেভেল। তো কোন লেভেলের মধ্যে সবথেকে বেশি লিকুইডেশন রয়েছে? তো ইথেরিয়ামের 4000 থেকে যদি নিচে নেমে আসে তাহলে ইথেরিয়ামের 3850-এর কাছে যদি হিট করে তাহলে $6.2 বিলিয়ন কিন্তু ETHERIUM liquidation হবে, লং লিকুইডেশন হওয়ার কিন্তু চান্স রয়েছে। আর ETHERIUM যদি 4220 থেকে 4100 পর্যন্ত যদি হিট করে তাহলে $2.5 বিলিয়ন কিন্তু শর্ট লিকুইডেশন হবে। যেহেতু ETHERIUM মুহূর্তে কত ট্রেড করছে 4000, তো 4000 আমার একটা স্ট্রং কিন্তু এই মুহূর্তে একটা সাব রেসিস্ট্যান্ট লেভেল বলতে পারি। আর ETHERIUM যদি 3950 থেকে 4000-এর দিকে যায় তাহলে $1.4 বিলিয়ন কিন্তু একটা লং লিকুইডেশন হবে। তাহলে চার্ট প্রাইসটা তোমরা দেখতে পাচ্ছ, তোমাদের কাছে তথ্যগুলো শেয়ার করে দিয়েছি। তাহলে তোমার কাছে সবথেকে এন্ট্রি নেওয়ার জোন কোনটা? তো কেউ যদি লং ক্রিয়েট করতে চাও, তোমার মনে হচ্ছে যে না তোমার অ্যানালাইসিস ভিত্তিতে বলছো, তো তোমার লং ক্রিয়েটার সব থেকে আমি লং মনে করছি যে এখানে 4000-এর কাছে লং এন্ট্রি নেওয়াই যেতে পারে এবং স্টপ লস 3920-র কাছে রাখা যেতে পারে এবং টার্গেট প্রাইস 4100-র কাছে রাখবে, যেহেতু এখানে একটা হাইয়েস্ট ভলিউম কিন্তু রয়েছে। তারপরে 4300-র কাছেও তোমরা কিন্তু সেকেন্ড টার্গেট রাখতে পারো এবং 4500 টার্গেট কিন্তু রাখতে পারো। তবে অবশ্যই দেখতে হবে যে 3920-র কাছে যেন বন্ধ হতে হবে। 4 ঘন্টার যদি তোমরা চার্ট প্রাইস ইউজ করো তাহলে কিন্তু 4000-এর অ্যাভাব কিন্তু ক্লোজ হতে হবে ক্যান্ডেল স্টিককে, প্লাস একটা হিউজ অঙ্কের ভলিউম কিন্তু ট্রেড হতে হবে। আর কেউ যদি ভাবো যে না আমি শর্ট ক্রিয়েট করবো, আমার মনে হচ্ছে যে না ইথেরিয়ামের শর্ট যাবে, যেহেতু বেশ কিছু ইনস্টিটিউশনাল ইনভেস্টার বেশ কিছু হুইল মনে হচ্ছে শর্ট ক্রিয়েট করেছে, তাহলে কিন্তু 3920-তে তোমরা কিন্তু শর্ট ক্রিয়েট করতে পারো এবং স্টপ লস কিন্তু 4020-তে কিন্তু রাখতে পারো এবং টার্গেট প্রাইস 3850-তে তোমরা কিন্তু টার্গেট প্রাইস রাখতে পারো এবং নেক্সট টার্গেট 38 অর্থাৎ 3800 কাছেও তোমরা কিন্তু রাখতে পারো। অবশ্যই কিন্তু তোমাদেরকে এই প্রসঙ্গে একটু 4 ঘন্টা চার্ট প্রাইসটা তোমাদেরকে লক্ষ্য রাখতে হবে।
এবং একটা স্টপ লস যেন অবশ্যই যেন সেট করে রাখতে হবে। তো বিটকয়েন যেহেতু ডাউন হচ্ছে, তা অনেকেই কিন্তু যা ভাবছে যে ETHERIUM হয়তো ডাউন হবে। অনেক হুইল বা অনেক ইনস্টিটিউশনাল ইনভেস্টার তারা শর্ট ক্রিয়েট করেছে, অনেকে আবার লং ক্রিয়েট করেছে। তো আমি বেশি কিছু আর বাড়াবো না। তো তোমরা বেশ কিছু দেখতে পাচ্ছ। আবার তোমাদের যদি মনে হয় তোমরা যেন নিজেদের একটা অ্যানালাইসিস করে দেখবে যে আমার অ্যানালাইসিসের সাথে মিলছে কি না। তো অবশ্যই আমি তথ্যবহুল তথ্য শেয়ার করেছি, একটা ইনফরমেটিভ আমি তথ্য তোমাদের কাছে শেয়ার করেছি, অবশ্যই অথেন্টিক ইনফরমেশন। এবং এখানে তোমরা এন্ট্রি নিতে পারো। আর বাড়াবো না, ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। চলো আবার পরবর্তী ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা।